এই বাংলাদেশকে স্বাধীন করেছে। পাঁচই আগস্টে আপনারা দেখেছেন ভোলার চৌষট্টি জন তাজা প্রাণ বিলিয়ে দিয়েছে এবং তিনশো ছিয়াশি জন ছেলে এই আহত হয়েছে। ভোলার মানুষ অদম্য সাহসী, তাই আমি অনতিবিলম্বে প্রধান উপদেষ্টা বিশ্ববরেণ্য লোক ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলবো যে আপনি উদ্যোগ গ্রহণ করুন, ভোলা বরিশাল সেতু অবিলম্বে বাস্তবায়িত করুন, না হলে ভোলা থেকে আমরা সকল রপ্তানি বন্ধ করে দেব, গ্যাস রপ্তানি বন্ধ করে দেব এবং খাদ্য শস্য বাহিরে পাঠানো বন্ধ করে দেব। ভোলা একটি স্বয়ং সম্পূর্ণ জেলা, এ জেলার মানুষকে বৈষম্যের শিকার। আজ অনেক বছর ধরেই ভোলার মানুষ বৈষম্যের শিকার। আমরা দাবি করছি ভোলা বরিশাল সেতুটি অনতিবিলম্বে আপনি কার্যকর পদক্ষেপ গ্রহণ করুন। আপনার কাছে বিনীত অনুরোধ, আপনারা যদি জীবন চান জীবন দেব, তারপরেও আমাদের এই দাবি আপনারা মেনে নেন। অনতিবিলম্বে ভোলা বরিশাল সেতুর কাজ শুরু করুন, এই আশাবাদ এবং এই সকল যে সকল আন্দোলনকারী ছাত্রছাত্রীরা জীবনের মায়া ত্যাগ করে রাজপথে এখনো ঢাকার রাজধানী শাহবাগে বসে আছে, তাদের প্রতি সদয় হয় এই দাবি আপনারা মেনে নেবেন, এই আশাবাদ ব্যক্ত করছি। না হলে আমরা বৃহত্তর আন্দোলনে যাব। এটা আমাদের অহিংস আন্দোলন। আজকে মোমবাতি প্রজ্বলন করে আমরা অহিংস আন্দোলনের ঘোষণা করছি। আমরা ভবিষ্যতেও অহিংস আন্দোলনের পক্ষে, কিন্তু আমাদের ধৈর্যের বাঁধ আপনারা ভেঙে দিবেন না। এই আমরা যেন এই অহিংস আন্দোলনের মাধ্যমেই আমাদের দাবি পূরণ করতে পারি, এই আশাবাদ ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে সকলের সুস্বাস্থ্য ও নিরোগ ও দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ। ভোলা ভোলা বরিশাল সেতু ইনশাল্লাহ হবেই হবে।
আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে।